দেওয়া সম্ভব হচ্ছে। এই অনেকগুলো সুবিধা রয়েছে। এই মেশিনটির মাধ্যমে যদি কৃষক ভাইরা আলু তুলে বা তাহলে এই মেশিনের মাধ্যমেই আলুর সাইজ, আলুর পচা সে বাছাই করে আলাদা করে দিতে পারে। আর তাছাড়া এই মেশিনটির মধ্যে ব্যবহৃত রোবোটিক আর্মের মাধ্যমে সে সমস্ত আলুকে সাইজিং, প্রসেসিং এবং কি ছোট বড় মাঝারি যেটা যে সাইজের আলু তাকে সেই সাইজ মতো সেই দিকে করা হচ্ছে। এই মেশিনটি সাধারণত একজন মানুষ দ্বারাই কন্ট্রোল করা যায়। এটি খুবই একটু উপকারী এবং সবচাইতে বড় মেশিন। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কার করা এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। কারণ দেখুন, এই ছোট্ট মেশিনটির সাহায্যে ছোট বড় এলোমেলো কত প্রকারের যে ঝড় তুফানে পড়ে যাওয়া ধানকে কত সুন্দরভাবে কাটছে গুছিয়ে গুছিয়ে, এবং সেগুলো দেখুন মেশিনেই মারাই করছে। এমনকি দেখবেন এক টাইমে গিয়ে এই ধানগুলোকে সুন্দরভাবে সিটা এবং আগাছা পরিষ্কার করে এক জায়গায় রেখে যাবে। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কার করা এই পেঁয়াজ তোলা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই মেশিনটি দেখুন শুধু পেঁয়াজ তুলে দিয়ে যাচ্ছে না, সেই পেঁয়াজের গাছ কাটছে এবং দেখুন পেঁয়াজ সারিবদ্ধভাবে নানান জায়গায় রেখে যাচ্ছে। সেগুলো পরবর্তীতে দেখুন কৃষক ভাইদের সেগুলো সংগ্রহ করা খুবই সুবিধা হয়ে যাচ্ছে। আর তাছাড়া পেঁয়াজ তোলা লং ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখেন। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কৃত এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। আপনি আপনার জীবনে অনেক ধরনের ধান কাটা মেশিন দেখেছেন, কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা ধান কাটা মেশিন আপনি কি কখনো দেখেছেন? দেখুন এই মেশিনটি ধান কাটছে, আবার দেখুন মাপ মতো আটি বেঁধে জায়গায় জায়গায় রেখে যাচ্ছে। এই মেশিনটি খুবই সহজে মাত্র একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটি গম কাটা মেশিন। এটি হচ্ছে জাপানের সবচাইতে বড় গম কাটা মেশিন। এটির মাধ্যমে একসাথে দেখুন প্রায় 1 বিঘা জমির গম কাটতে পারে এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি শুধু দেখুন গম কাটছে না, সেই গম মেশিনের মধ্যেই মারাই করছে, আবার সেই গমকে দেখুন ঝেড়ে মুছে তারপর একবারে পরিষ্কার করে তারপর অন্য একটি মেশিনের মাধ্যমে কিভাবে ঢেলে দিচ্ছে।
এইখানে সাদা দোকান পাচ্ছে, খালি খালি আমি নাটক করতে পারতেছি।
এটি খুবই সুন্দর।
সুন্দর।
পৃথিবীর প্রায় 80% মানুষ কৃষক, আর তাদের প্রধান ফসল হচ্ছে ধান।
দাম রয়েছে একটা 25,000।
এই ধানের চারা কিভাবে লাগানো হয় সেই মেশিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে।
সেটা ছিল।
দেখুন এই ছোট্ট মেশিনের মাধ্যমে এই ভাইটি কত সুন্দরভাবে দেখুন ধানের চারা লাগিয়ে যাচ্ছে।
আমার কানাইতে তো পাগলা হয়ে যাবে বাবা।
এই মেশিনটি হচ্ছে চীনের তৈরি একটি বিশেষ মেশিন। এই মেশিনটির মাধ্যমে ধানের চারা লাগিয়ে তারা সময় এবং অর্থ দুটি বাঁচাতে পারছে। এই মেশিনটি প্রত্যেকটা কৃষকের কাছে থাকলে তারা হয়তো অনেক জমির ধান অল্প সময়ের মধ্যেই লাগিয়ে শেষ করে দিতে পারত। এটি গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি মেশিন। দেখুন বন্ধুরা, আমেরিকার বিজ্ঞানীর এই আবিষ্কারটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। জিনিসটি দেখতে খেলনার মতো হলেও এটি একটি কিন্তু ঘাস কাটা বা ঘাস ছাঁটাই করা মেশিন। এটির মাধ্যমে লম্বা হওয়া ঘাসগুলোকে সমান করে ছাঁটাই করে দিয়ে যাচ্ছে এই ছোট বাচ্চাটির মাধ্যমে। এটি একটি খেলনা হলেও এটি একটি ঘাস কাটা মেশিন। এটি খুবই পাওয়ারফুল এবং উপকারী মেশিন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি গম কাটা মেশিন।
কেবল তিনজন এলো।
এটি গম কাটা মেশিন সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ এটি দেখুন ক্ষেত থেকে গম কাটছে, সেই গমকে দেখুন মেশিনের ভিতরেই সুন্দরভাবে মারাই করছে। করার পরে এই গমকে দেখুন আবার ঝেড়ে আগাছা পরিষ্কার করে বাতাসের সাথে মিশ্রণ করে সমস্ত আগাছা বেছে তারপরে দেখুন এই গমকে তার ভিতরে সংগ্রহ করছে।
পাট মেশিন দিয়ে তুলে।
এবং কি দেখুন এটি ক্ষেতের কাজ শেষ করার পরে আবার এই মেশিনটির মাধ্যমেই নিয়ে দেখবেন যে এটা বস্তায় অথবা নির্দিষ্ট একখানে জমা রাখ।
পাটের সিজন আইলে পাটের মেশিনের ভিডিও বানায়। চলতেছে ধান ভুট্টা কাটা।
দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটি গম কাটা মেশিন। এটি হচ্ছে জাপানের সবচাইতে বড় গম কাটা মেশিন। এটির মাধ্যমে একসাথে দেখুন প্রায় 1 বিঘা জমির গম কাটতে পারে এই মেশিনটি দিয়ে।
লাইভও চলতেছে।
এই মেশিনটি শুধু দেখুন গম কাটছে না, সেই গম মেশিনের মধ্যেই মারাই করছে, আবার সেই গমকে দেখুন ঝেড়ে মুছে তারপর একবারে পরিষ্কার করে তারপর অন্য একটি মেশিনের মাধ্যমে কিভাবে ঢেলে দিচ্ছে। এটি খুবই দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চায়নার আবিষ্কার করা একটি বিশেষ ধান কাটা মেশিন।
9 জনে দেখতেছে।
এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে দেখুন এই মেশিন দিয়ে ধানও কাটছে আবার গমও কাটছে, আবার সেগুলো দেখুন মারাই করে পরিষ্কার করে তারপরে দেখুন পিছনে সেই ধান বা গমের গাছগুলোকে কেটে কুচি কুচি করে ক্ষেতের সাথে মিশিয়ে দিয়ে যাচ্ছে, যেটা
আবার তো ছবি উঠতেছে না,
হ্যাঁ,
আবার ছবি উঠতেছে।
পরবর্তীতে সারের কাজ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চায়নার তৈরি আধুনিক মডেলের একটি ভুট্টা তোলা মেশিন।
দুইজন গেল, আমার ছবি গেছে, সরাসরি চলতেছে।
এই মেশিনটির সাহায্যে ভুট্টা তুলছে, ভুট্টার গাছ কেটে কুচি কুচি করছে, আবার দেখুন ভুট্টা ভিতরে মারাই হচ্ছে। এখান থেকে শুধুমাত্র তরতাজা কাঁচা ভুট্টাগুলোকে আপনি নিতে পারবেন, তাছাড়া সবকিছু এই মেশিনের মাধ্যমে শেষ করা হয়। দেখুন বন্ধুরা, জাপানের আবিষ্কার করা এই আলু তোলা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন ছোট্ট একটি পাওয়ার টিলারকে তারা কিভাবে মডিফাই করে তারপরে সহজেই দেখুন এই আলু তোলা মেশিন বানিয়ে ফেলেছে। আর এটি দিয়ে আলু তুলছে দেখুন কত সহজে এবং নিখুঁতভাবে। এই মেশিনের মাধ্যমে আলু তুলে দেখেন কৃষকেরা অনেকটাই সুবিধা পেয়েছে, কারণ এটি দিয়ে আলু তোলার কারণে এখানে কোদাল বা লাঙ্গলের কোনো ছাপ বা দাগ পড়ে না।
আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যান।
এতে আলু থাকে ভালো, কৃষকের মনও ভালো থাকে এবং অনেক টাকা পায় তারা এই আলু। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কৃত এই ছোট্ট ট্রাক্টরটির ক্ষমতা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন ছোট্ট এই ট্রাক্টরটি কত সুন্দর করে কত শক্ত মাটিতে চাষ করছে।
একখানি কইরা বড় করে বানাইছে।
এটি খুবই সহজেই কন্ট্রোল করতে পারছে। একজন মহিলা হয়ে দেখুন এই মেশিনটি কন্ট্রোল করা যায়। এই মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইয়ের ঘরে হলে তারা নিজের জমি নিজেরাই চাষ করতে পারতো, এতে তারা অর্থ সময় দুইটি বাঁচাতে পারত। দেখুন বন্ধুরা, বিজ্ঞানের আদলে আরো কি কি যে দেখতে হবে তার শেষ নেই। দেখুন জাপানের এই বিজ্ঞানীটি সে ঘরে বসে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে ইলেকট্রিক একটি পাওয়ার ট্রাক্টর তৈরি করে ফেলেছে। দেখুন সেটি দিয়ে আবার সে সফলভাবে চাষ করেও দেখাচ্ছে। এটা হচ্ছে জাপানের একটি আবিষ্কার। এটি জাপানের কোনো বড় বিজ্ঞানী নয়, এটি সাধারণ একজন বিজ্ঞানীর আবিষ্কার। সে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে এবং কিছু যন্ত্রপাতি দিয়ে সে ঘরে বসে নিজেই দেখুন পাওয়ার ট্রাক্টর তৈরি করেছে। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কার করা এই স্প্রে করা ড্রোনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন 20 লিটার পানি নিয়ে সে কিভাবে দেখুন কীটনাশক স্প্রে করছে ফসলের মধ্যে। এই ড্রোনটি আবিষ্কার করেছে বিশেষ করে যারা ধান, পাট, চা এই সমস্ত আবাদ করেন ওই কৃষক ভাইদের কথা চিন্তা করে। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কৃত এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। আপনি আপনার জীবনে অনেক ধরনের ধান কাটা মেশিন দেখেছেন, কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা ধান কাটা মেশিন আপনি কি কখনো দেখেছেন? দেখুন এই মেশিনটি ধান কাটছে, আবার দেখুন মাপ মতো আটি বেঁধে জায়গায় জায়গায় রেখে যাচ্ছে। এই মেশিনটি খুবই সহজে মাত্র একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। পৃথিবীর প্রায় 80% মানুষ কৃষক, আর তাদের প্রধান ফসল হচ্ছে ধান। এই ধানের চারা কিভাবে লাগানো হয় সেই মেশিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। দেখুন এই ছোট্ট মেশিনের মাধ্যমে এই ভাইটি কত সুন্দরভাবে দেখুন ধানের চারা লাগিয়ে যাচ্ছে।
এরা মেশিন দিয়ে এরা সুন্দর ধান করছে।
এই মেশিনটি হচ্ছে চীনের তৈরি একটি বিশেষ মেশিন। এই মেশিনটির মাধ্যমে ধানের চারা লাগিয়ে তারা সময় এবং অর্থ দুটি বাঁচাতে পারছে।
প্রথমবারের জন্য গাছটায় কতখানি পড়ছে কতখানি পড়ে নাই।
এই মেশিনটি প্রত্যেকটা কৃষকের কাছে থাকলে তারা হয়তো অনেক জমির ধান অল্প সময়ের মধ্যে লাগিয়ে শেষ করে দিতে পারত। এটি গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি মেশিন। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চায়নার আবিষ্কার করা একটি বিশেষ ধান কাটা মেশিন। এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে, দেখুন এই মেশিন দিয়ে ধানও কাটছে আবার গমও কাটছে। আবার সেগুলো দেখুন মাড়াই করে পরিষ্কার করে তারপরে দেখুন পিছনে সেই ধান বা গমের গাছগুলোকে কেটে কুচি কুচি করে ক্ষেতের সাথে মিশিয়ে দিয়ে যাচ্ছে, যেটা পরবর্তীতে সারের কাজ। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কৃত এই ছোট্ট ট্রাক্টরটির ক্ষমতা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন ছোট্ট এই ট্রাক্টরটি কত সুন্দর করে কত শক্ত মাটিতে চাষ করছে। এটি খুবই সহজেই কন্ট্রোল করতে পারছে। একজন মহিলা হয়ে দেখুন এই মেশিনটি কন্ট্রোল করা যায়। এই মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইয়ের ঘরে হলে তারা নিজের জমি নিজেরাই চাষ করতে পারতো, এতে তারা অর্থ সময় দুইটি বাঁচাতে পারত। এখন বন্ধুরা, বিজ্ঞানের আদলে আরো কি কি যে দেখতে হবে তার শেষ নেই। দেখুন জাপানের এই বিজ্ঞানীটি সে ঘরে বসে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে ইলেকট্রিক একটি পাওয়ার ট্রাক্টর তৈরি করে ফেলেছে। দেখুন সেটি দিয়ে আবার সে সফলভাবে চাষ করেও দেখাচ্ছে। এটা হচ্ছে জাপানের একটি আবিষ্কার। এটি জাপানের কোনো বড় বিজ্ঞানী নয়, এটি সাধারণ একজন বিজ্ঞানীর আবিষ্কার। সে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে এবং কিছু যন্ত্রপাতি দিয়ে সে ঘরে বসে নিজেই দেখুন পাওয়ার ট্রাক্টর তৈরি করেছে।
তুমি খাইতে চললে পারবে না।
দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কার করা এই স্প্রে করা ড্রোনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন 20 লিটার পানি নিয়ে সে কিভাবে দেখুন কীটনাশক স্প্রে করছে ফসলের মধ্যে। এই ড্রোনটি আবিষ্কার করেছে বিশেষ করে যারা ধান, পাট, চা এই সমস্ত আবাদ করেন ওই কৃষক ভাইদের কথা চিন্তা করে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে বিশ্বের সবচাইতে বড় আলু তোলা মেশিন। এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে, দেখুন এটি মাটির নিচ থেকে আলু তুলছে, ওই আলুকে বাছাই করছে, বাছাই করার পর এটি প্রসেসিং করে আবার দেখুন ছোট বড় আলাদা করছে। ছোট বড় আলাদা করার পর এই আলুকে দেখুন আবার ফির জায়গা মতো বস্তায় প্যাক করে দিচ্ছে। একই মেশিনের ভিতরে এতগুলো আপডেট থাকার কারণে এই মেশিনটি সাইজে একটু বড় করা হয়েছে, যার কারণে এই মেশিনটির মাধ্যমে একের ভিতরেই সবগুলো কাজ করে দেওয়া সম্ভব হচ্ছে। এই মেশিনটির অনেকগুলো সুবিধা রয়েছে। এই মেশিনটির মাধ্যমে যদি কৃষক ভাইরা আলু তুলে বা আলু হারভেস্টিং করে, তাহলে এই মেশিনের মাধ্যমেই আলুর সাইজ, আলুর পচা, কাটা এই সমস্ত আলুকেও সে বাছাই করে আলাদা করে দিতে পারে। আর তাছাড়া এই মেশিনটির মধ্যে ব্যবহৃত রোবোটিক আর্মের মাধ্যমে সে সমস্ত আলুকে সাইজিং, প্রসেসিং এবং কি ছোট বড় মাঝারি যেটা যে সাইজের আলু তাকে সেই সাইজ মতো সেই দিকে করা হচ্ছে। এই মেশিনটি সাধারণত একজন মানুষ দ্বারাই কন্ট্রোল করা যায়। এটি খুবই একটু উপকারী এবং সবচাইতে বড় মেশিন। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কৃত এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। আপনি আপনার জীবনে অনেক ধরনের ধান কাটা মেশিন দেখেছেন, কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা ধান কাটা মেশিন আপনি কি কখনো দেখেছেন? দেখুন এই মেশিনটি ধান কাটছে, আবার দেখুন মাপ মতো আটি বেঁধে জায়গায় জায়গায় রেখে যাচ্ছে। এই মেশিনটি খুবই সহজে মাত্র একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি গম কাটা মেশিন। এটি গম কাটা মেশিন সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ এটি দেখুন ক্ষেত থেকে গম কাটছে, সেই গমকে দেখুন মেশিনের ভিতরেই সুন্দরভাবে মাড়াই করছে। করার পরে এই গমকে দেখুন আবার ঝেড়ে আগাছা পরিষ্কার করে বাতাসের সাথে মিশ্রণ করে সমস্ত আগাছা বেছে তারপরে দেখুন এই গমকে তার ভিতরে সংগ্রহ করছে। এবং কি দেখুন এটি ক্ষেতের কাজ শেষ করার পরে আবার এই মেশিনটির মাধ্যমেই নিয়ে দেখবেন যে এটা বস্তায় অথবা নির্দিষ্ট এখানে জমা রাখবে। দেখুন বন্ধুরা, আমেরিকার বিজ্ঞানীর এই আবিষ্কারটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না।
দাও।
জিনিসটি দেখতে খেলনার মতো হলেও এটি একটি কিন্তু ঘাস কাটা বা ঘাস ছাঁটাই করা মেশিন। এটির মাধ্যমে লম্বা হওয়া ঘাসগুলোকে সমান করে ছাঁটাই করে দিয়ে যাচ্ছে এই ছোট বাচ্চাটির মাধ্যমে।
আর দুজন খাও খেলা।
এটি একটি খেলনা হলেও এটি একটি ঘাস কাটা মেশিন। এটি খুবই পাওয়ারফুল এবং উপকারী মেশিন। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে বিশ্বের সবচাইতে বড় আলু তোলা মেশিন। এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে, দেখুন এটি মাটির নিচ থেকে আলু তুলছে, ওই আলুকে বাছাই করছে, বাছাই করার পর এটি প্রসেসিং করে আবার দেখুন ছোট বড় আলাদা করছে।
আমি খাম না, ইয়ে ইয়ে দাও, মনে তো।
ছোট বড় আলাদা করার পর এই আলুকে দেখুন আবার ফির জায়গা মতো বস্তায় প্যাক করে দিচ্ছে। একই মেশিনের ভিতরে এতগুলো আপডেট থাকার কারণে এই মেশিনটি সাইজে একটু বড় করা হয়েছে, যার কারণে এই মেশিনটির মাধ্যমে একের ভিতরেই সবগুলো কাজ করে দেওয়া সম্ভব হচ্ছে। এই মেশিনটির অনেকগুলো সুবিধা রয়েছে। এই মেশিনটির মাধ্যমে যদি কৃষক ভাইরা আলু তুলে বা আলু হারভেস্টিং করে, তাহলে এই মেশিনের মাধ্যমেই আলুর সাইজ, আলুর পচা কাটা এই সমস্ত আলুকেও সে বাছাই করে আলাদা করে দিতে পারে।
খিচুড়ি আনতেছিলাম আজকে, রাত্রে সকালে বাংলা দই করে গরম পানি মানে
আর তাছাড়া এই মেশিনটির মধ্যে ব্যবহৃত রোবোটিক আর্মের মাধ্যমে সে সমস্ত আলুকে সাইজিং, প্রসেসিং এবং কি ছোট বড় মাঝারি যেটা যে সাইজের আলু তাকে সেই সাইজ মতো সেই দিকে করা হচ্ছে। এই মেশিনটি সাধারণত একজন মানুষ দ্বারাই কন্ট্রোল করা যায়। এটি খুবই একটু উপকারী এবং সবচাইতে বড় মেশিন। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কার করা এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না, কারণ দেখুন এই ছোট্ট মেশিনটির সাহায্যে ছোট বড় এলোমেলো কত প্রকারের যে ঝড় তুফানে পড়ে যাওয়া ধানকে কত সুন্দরভাবে কাটছে গুছিয়ে গুছিয়ে, এবং সেগুলো দেখুন মেশিনেই মারাই করছে। এমনকি দেখবেন এক টাইমে গিয়ে এই ধানগুলোকে সুন্দরভাবে সিটা এবং আগাছা পরিষ্কার করে এক জায়গায় রেখে যাবে। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কার করা এই পেঁয়াজ তোলা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই মেশিনটি দেখুন শুধু পেঁয়াজ তুলে দিয়ে যাচ্ছে না, সেই পেঁয়াজের গাছ কাটছে এবং দেখুন পেঁয়াজ সারিবদ্ধভাবে নানান জায়গায় রেখে যাচ্ছে। সেগুলো পরবর্তীতে দেখুন কৃষক ভাইদের সংগ্রহ করা খুবই সুবিধা হয়ে যাচ্ছে। আর তাছাড়া পেঁয়াজ তোলা লং ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখেন। দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কৃত এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। আপনি আপনার জীবনে অনেক ধরনের ধান কাটা মেশিন দেখেছেন, কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা ধান কাটা মেশিন আপনি কি কখনো দেখেছেন? দেখুন এই মেশিনটি ধান কাটছে, আবার দেখুন মাপ মতো আটি বেঁধে জায়গায় জায়গায় রেখে যাচ্ছে। এই মেশিনটি খুবই সহজে মাত্র একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটি গম কাটা মেশিন। এটি হচ্ছে জাপানের সবচাইতে বড় গম কাটা মেশিন। এটির মাধ্যমে একসাথে দেখুন প্রায় 1 বিঘা জমির গম কাটতে পারে এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি শুধু দেখুন গম কাটছে না, সেই গম মেশিনের মধ্যেই মারাই করছে, আবার সেই গমকে দেখুন ঝেড়ে মুছে তারপর একবারে পরিষ্কার করে তারপর অন্য একটি মেশিনের মাধ্যমে কিভাবে ঢেলে দিচ্ছে। এটি খুবই সুন্দর।
কিছু করবো না, মামা হয় না,
পৃথিবীর প্রায় 80% মানুষ কৃষক, আর তাদের প্রধান ফসল হচ্ছে ধান। এই ধানের চারা কিভাবে লাগানো হয় সেই মেশিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে।
মামা হয়
দেখুন এই ছোট্ট মেশিনের মাধ্যমে এই ভাইটি কত সুন্দরভাবে দেখুন ধানের চারা
তোমার
কে বউ?
লাগিয়ে যাচ্ছে। এই মেশিনটি হচ্ছে চীনের তৈরি একটি বিশেষ মেশিন। এই মেশিনটির মাধ্যমে ধানের চারা লাগিয়ে তারা সময় এবং অর্থ দুটি বাঁচাতে পারছে। এই মেশিনটি প্রত্যেকটা কৃষকের কাছে থাকলে তারা হয়তো অনেক জমির ধান অল্প সময়ের মধ্যেই লাগিয়ে শেষ করে দিতে পারতো। এটি গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি মেশিন। দেখুন বন্ধুরা, আমেরিকার বিজ্ঞানীর এই আবিষ্কারটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। জিনিসটি দেখতে খেলনার মতো হলেও এটি একটি কিন্তু ঘাস কাটা বা ঘাস ছাঁটাই করা মেশিন।
কেমন লাগতেছে।
এটির মাধ্যমে লম্বা হওয়া ঘাসগুলোকে সমান করে ছাঁটাই করে দিয়ে যাচ্ছে এই ছোট বাচ্চাটির মাধ্যমে। এটি একটি খেলনা হলেও এটি একটি ঘাস কাটা মেশিন। এটি খুবই পাওয়ারফুল এবং উপকারী মেশিন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি গম কাটা মেশিন। এটি গম কাটা মেশিন সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ এটি দেখুন ক্ষেত থেকে গম কাটছে, সেই গমকে দেখুন মেশিনের ভিতরেই সুন্দরভাবে মাড়াই করছে। করার পরে এই গমকে দেখুন আবার ঝেড়ে আগাছা পরিষ্কার করে বাতাসের সাথে মিশ্রণ করে সমস্ত আগাছা বেছে তারপরে দেখুন এই গমকে তার ভিতরে সংগ্রহ করছে। এবং কি দেখুন এটি ক্ষেতের কাজ শেষ করার পরে আবার এই মেশিনটির মাধ্যমেই নিয়ে দেখবেন যে এটা বস্তায় অথবা নির্দিষ্ট এখানে জমা রাখবে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটি গম কাটা মেশিন। এটি হচ্ছে জাপানের সবচাইতে বড় গম কাটা মেশিন। এটির মাধ্যমে একসাথে দেখুন প্রায় 1 বিঘা জমির গম কাটতে পারে এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি শুধু দেখুন গম কাটছেন না, সেই গম মেশিনের মধ্যেই মাড়াই করছে, আবার সেই গমকে দেখুন ঝেড়ে মুছে তারপর একবারে পরিষ্কার করে তারপর অন্য একটি মেশিনের মাধ্যমে কিভাবে ঢেলে দিচ্ছে। এটি খুবই দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চায়নার আবিষ্কার করা একটি বিশেষ ধান কাটা মেশিন। এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে দেখুন এই মেশিন দিয়ে ধানও কাটছে আবার গমও কাটছে। আবার সেগুলো দেখুন মাড়াই করে পরিষ্কার করে তারপরে দেখুন পিছনে সেই ধান বা গমের গাছগুলোকে কেটে কুচি কুচি করে ক্ষেতের সাথে মিশিয়ে দিয়ে যাচ্ছে, যেটা পরবর্তীতে সারের কাজ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চায়নার তৈরি আধুনিক মডেলের একটি ভুট্টা তোলা মেশিন। এই মেশিনটির সাহায্যে ভুট্টা তুলছে, ভুট্টার গাছ কেটে কুচি কুচি করছে, আবার দেখুন ভুট্টা ভিতরে মাড়াই হচ্ছে। এখান থেকে শুধুমাত্র তরতাজা কাঁচা ভুট্টাগুলোকে আপনি নিতে পারবেন, তাছাড়া সবকিছু এই মেশিনের মাধ্যমে শেষ করা হয়। দেখুন বন্ধুরা, জাপানের আবিষ্কার করা এই আলু তোলা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন ছোট্ট একটি পাওয়ার টিলারকে তারা কিভাবে মডিফাই করে তারপরে সহজেই দেখুন এই আলু তোলা মেশিন বানিয়ে ফেলেছে। আর এটি দিয়ে আলু তুলছে দেখুন কত সহজে এবং নিখুঁতভাবে। এই মেশিনের মাধ্যমে আলু তুলে দেখেন কৃষকেরা অনেকটাই সুবিধা পেয়েছে, কারণ এটি দিয়ে আলু তোলার কারণে এখানে কোদাল বা লাঙ্গলের কোনো ছাপ বা দাগ পড়ে না। এতে আলু থাকে ভালো, কৃষকের মনও ভালো থাকে এবং অনেক টাকা পায় তারা এই আলু। দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কৃত এই ছোট্ট ট্রাক্টরটির ক্ষমতা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। দেখুন ছোট্ট এই ট্রাক্টরটি কত সুন্দর করে কত শক্ত মাটিতে চাষ করছে। এটি খুবই সহজেই কন্ট্রোল করতে পারছে। একজন মহিলা হয়ে দেখুন এই মেশিনটি কন্ট্রোল করা যায়। এই মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইয়ের ঘরে হলে তারা নিজের জমি নিজেরাই চাষ করতে পারতো, এতে তারা অর্থ ও সময় দুইটি বাঁচাতে পারত। দেখুন বন্ধুরা, বিজ্ঞানের আদলে আরো কি কি যে দেখতে হবে তার শেষ নেই। দেখুন জাপানের এই বিজ্ঞানীটি ঘরে বসে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে ইলেকট্রিক একটি পাওয়ার ট্রাক্টর তৈরি করে ফেলেছে। দেখুন সেটি দিয়ে আবার সে সফলভাবে চাষ করেও দেখাচ্ছে। এটা হচ্ছে জাপানের একটি আবিষ্কার। এটি জাপানের কোনো বড় বিজ্ঞানী নয়, এটি সাধারণ একজন বিজ্ঞানীর আবিষ্কার। সে দেখুন কত সুন্দরভাবে মোটর দিয়ে এবং কিছু যন্ত্রপাতি দিয়ে সে ঘরে বসে নিজেই দেখুন পাওয়ার ট্রাক্টর তৈরি করেছে।
ভালোই তো
দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কার করা এই স্প্রে করা ড্রোনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না।
সবাই সবাই ভালো
দেখুন 20 লিটার পানি নিয়ে সে কিভাবে দেখুন কীটনাশক স্প্রে করছে ফসলের মধ্যে। এই ড্রোনটি আবিষ্কার করেছে বিশেষ করে যারা ধান, পাট, চা এই সমস্ত আবাদ করেন ওই কৃষক ভাইদের কথা চিন্তা করে।
কত দিব
দেখুন বন্ধুরা, চায়নার আবিষ্কৃত এই ধান কাটা মেশিনটি দেখে আপনি অবাক না হয়ে পারবেন না।
কত
আপনি আপনার জীবনে অনেক ধরনের ধান কাটা মেশিন দেখেছেন, কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা ধান কাটা মেশিন আপনি কি কখনো দেখেছেন?
হ্যাঁ, আমি
দেখুন এই মেশিনটি ধান কাটছে, আবার দেখুন মাপ মতো আটি বেঁধে জায়গায় জায়গায় রেখে যাচ্ছে। এই মেশিনটি খুবই সহজে মাত্র একটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। পৃথিবীর প্রায় 80% মানুষ কৃষক, আর তাদের প্রধান ফসল হচ্ছে ধান। এই ধানের চারা কিভাবে লাগানো হয় সেই মেশিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে।
5 তারিখে না কাল 5 তারিখে না আবার না ডিউটি না তো
দেখুন এই ছোট্ট মেশিনের মাধ্যমে এই ভাইটি কত সুন্দরভাবে দেখুন ধানের চারা লাগিয়ে যাচ্ছে।
আয়া ফেরেই তো গাড়ি ছাড়বো। ওর ডিউটি না নিয়ে গেলে ওর ডিউটি করা লাগবে।
এই মেশিনটি হচ্ছে চীনের তৈরি একটি বিশেষ মেশিন।
হ্যাঁ,
এই মেশিনটির মাধ্যমে ধানের চারা লাগিয়ে তারা সময় এবং অর্থ দুটি বাঁচাতে পারছে।
সবারই 11 দিন করে বন্ধ,
এই মেশিনটি প্রত্যেকটা কৃষকের কাছে থাকলে তারা হয়তো অনেক জমির ধান অল্প সময়ের মধ্যেই লাগিয়ে শেষ করে দিতে পারত।
10 দিন 11 দিন বন্ধ। বাবা ও আয়া রেস্ট নিয়ে পাবো না। হ্যাঁ, আমারও তো চিন্তাই করে গেছিল বন্ধ।
এটি গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি মেশিন। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চায়নার আবিষ্কার করা একটি বিশেষ ধান কাটা মেশিন। এই মেশিনটির একটি বিশেষ বিশেষত্ব হচ্ছে, দেখুন এই মেশিন দিয়ে ধানও কাটছে আবার গমও কাটছে।
আর 5 দিন হওয়ার আসলে
আবার সেগুলো দেখুন মাড়াই করে পরিষ্কার করে তারপরে দেখুন পিছনে সেই ধান বা গমের গাছগুলোকে কেটে কুচি কুচি করে ক্ষেতের সাথে মিশিয়ে দিয়ে যাচ্ছে, যেটা পরবর্তীতে সারের কাজ।
একদিন আগে না হলে ই করবো, গাড়ি থেকে নেমে ডিউটি করেন যায়, ডিউটি তো হলে পাবো।
দেখুন বন্ধুরা, চায়নায় আবিষ্কৃত এই ছোট্ট ট্রাক্টরটির ক্ষমতা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না।
এবার কালকে ডিউটি, আজকে রাত্রে আইলো, সকালে ডিউটি দেওয়া হবে।
দেখুন ছোট্ট এই ট্রাক্টরটি কত সুন্দর করে কত শক্ত মাটিতে চাষ করছে।
ব্যক্তি বিয়া খাতে হবে
এটি খুবই সহজেই কন্ট্রোল করতে পারছে।
রোববারে যাবার ওই যে 5 তারিখের ছুটি বেশিরভাগ 5 তারিখে,
একজন মহিলা হয়ে দেখুন এই মেশিনটি কন্ট্রোল করা যায়। এই মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইয়ের ঘরে হলে তারা নিজের জমি নিজে।
একদিন আগে গাড়ি ছাড়বো, একদিন।